বন্ধুরা, আমি এখানে ফুলকপি নিয়ে নিয়েছি। আজকে ফুলকপির রেসিপি বানাবো। তো ফুলকপি কেটে নিয়েছি, এখন আমি জলে হালকা সেদ্ধ করে নেব। তো বন্ধুরা, ফুলকপি সেদ্ধ হয়ে গেছে, আমি এখন নামিয়ে নেব। তো বন্ধুরা, পনিরগুলো টুকরো করে কেটে নেব।
নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। আজকে তোমাদের সামনে চলে এসেছি আরও একটা রেসিপি নিয়ে। তা এই রেসিপিটি কীভাবে তৈরি করছি ভিডিওটি তোমরা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। তো চলো, তো বন্ধুরা, এই রেসিপিটি করতে লাগছে পনির পোস্ত রেসিপিটি। পনির নিয়ে নিয়েছি, ফুলকপি আনসিজনে, তার জন্য সেদ্ধ করে নিয়েছি। এখানে নিয়েছি পোস্ত, সাদা তিল, চীনা বাদাম, গোবিন্দভোগ চাল আর কাজু বাদাম আর কাঁচা লঙ্কা চেরা, এক চামচ চিনি, আদা বাটা, ফোড়নের জন্য শুকনো লঙ্কা, তেজপাতা, গোটা মশলা, সাদা জিরে, গুঁড়ো মশলার মধ্যে এক হাফ চামচ হলুদ গুঁড়ো, লবণ, হাফ চামচ গরম মশলা গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, লাল ঝাল লঙ্কার গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরের গুঁড়ো। এখানে নিয়েছি এক চামচ টক দই ফেটিয়ে নিয়েছি। আর এখানে নিয়েছি দুধ, দুধটা ফুটিয়ে ঠান্ডা করে নিয়েছি। তো চলো বন্ধুরা, কী করে রান্নাটা করছি ভিডিওটি তোমরা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। তো বন্ধুরা, স্কিপ না করে ভিডিওটি দেখতে থাকো এবং আমার পাশে থেকো। তো চলো রান্নাটা শুরু করি। তো বন্ধুরা, এখন আমি এই পোস্ত এই সব কিছু আমি পেস্ট করে নেব আর ফুলকপি পনির ভেজে নেব এবং রান্নাটা শুরু করব। তো বন্ধুরা, কড়াইতে তেল দিয়ে বসিয়ে দিয়েছিলাম, তেল গরম হয়ে গেছে, এবার রান্নাটা শুরু করব। পনির আর ফুলকপি ভেজে নেব। তো বন্ধুরা, ফুলকপি ভাজা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। এবার ভেজে নেব পনির।
তো বন্ধুরা, পনিরটা হালকা ভেজে নিয়েছি, এবার এটাও তুলে নেব। এই তেলে রান্না করব। প্রথমে দিয়ে দেবো শুকনো লঙ্কা, তেজপাতা, দিয়ে দেবো জিরে, গোটা মশলা, এবার দিয়ে দেবো টক দই, দিয়ে দেবো গুঁড়ো মশলা, দিয়ে দেবো আদা বাটা। দেখো বন্ধুরা, মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার দিয়ে দেবো ভাজা ফুলকপি, দিয়ে দেবো পেস্ট করা পোস্ত, কাজু বাদাম, তিল, সব মশলাটা।
সামান্য পরিমাণে চিনি, আর একটু জল দিয়ে দেবো বন্ধুরা। দিয়ে দেবো পনির, দিয়ে দেবো কাঁচা লঙ্কা চেরা। ঢেকে হতে দেবো কিছুক্ষণ। তো বন্ধুরা এবার দিয়ে দেবো দুধ, দিয়ে 2 মিনিট একটু ফুটিয়ে নেব।
তো বন্ধুরা, আমার এই রেসিপিটি রেডি হয়ে গেছে। তো নামানোর আগে দিয়ে দেবো হাফ চামচ মতো একটু ঘি। তো গ্যাস অফ করে দিলাম, ঢাকা দিয়ে 2 মিনিট তারপর নামিয়ে নেব।
দেখো বন্ধুরা, রেসিপিটি রেডি হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। দেখতে কত সুন্দর লাগছে, আশা করি খেতেও ভালো লাগবে। রুটি বা পরোটা বা ভাত সব কিছুর সঙ্গেই তোমরা খেতে পারবে নিরামিষ দিনে। তো আমার এই রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে কমেন্ট বক্সে জানিও। ভালো লাগলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো, লাইক করো, শেয়ার করো অন্যান্য বন্ধুদের। তো আজকের রেসিপি ভিডিও এই পর্যন্ত, আবারও অন্য কোনো রেসিপি নিয়ে চলে আসবো। সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো। নমস্কার।